আজকে তোমাদেরকে এমন একটি মুভির কথা বলবো, অল্প রাগ বা অতি রাগ, মানে যে কোনো দুশ্চিন্তার কারণে বা টেনশনের কারণে একটু রাগ তোমার কত বড় ক্ষতি করতে পারে, এই মুভিটি দেখলে তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। মুভিটি এই বছরে মুক্তি পায়। মুভিটির নাম হলো ইন্দ্রা। এটি একটি emotional crime thriller movie. Indra মুভির প্রধান চরিত্রে যারা যারা অভিনয় করেছে ভাসান্তা রাভি, সুনীল, মেহেরিন, আনিকা। মুভিটি তোমরা দেখতে পারো। মুভির কাহিনী অনেক অনেক অসাধারণ ছিল। সাধারণ ঘটনাগুলো বা সাধারণ বিষয়গুলোকে নিয়ে অনেক বড় বড় মুভি যে বানানো যায় তা তামিল ইন্ডাস্ট্রি অনেক ভালোভাবেই জানে। মুভিটি তোমরা দেখে নিও। মুভিটি দেখলে অনেক সুন্দরভাবে বুঝতে পারবে রাগ তোমার কতটা ক্ষতি করতে পারে। মানে মুভিটার একটু স্যাম্পল তোমাদের জীবনে একটু হলেও মিলে যাবে। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম মাসুদ রানা। আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। খোদা হাফেজ। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে।